আজ একটা একদম নতুন ধরনের রান্না নিয়ে চলে এলাম। আজকে রান্না করব উচ্ছে পাতা দিয়ে বেগুন দিয়ে। তো দেখে তোমরা বুঝতে পারছো একদম গাছের টাটকা পাতা আমি ছিঁড়ে নিয়ে এসেছি। ভালো করে আমি ধুয়ে নিয়েছি পাতাটা। এবার আমি শাকের মতন ছোট ছোট করে কুচিয়ে নেব। সাথে লাগছে বেগুন, এই বেগুনটাও আমি ছোট ছোট করে কেটে নেব। একটা কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো অল্প করে কালো জিরে ফোড়ন ও একটা শুকনো লঙ্কা ও একটা কাঁচা লঙ্কা। ফোড়নগুলো একটু ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে দু মিনিট আমি ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। একদমই কম উপকরণে আর অল্প সময়ে তৈরি হয়ে যায় এই রান্নাটি। নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে কুচিয়ে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই শাকটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এই শাকটা যাদের ব্লাড সুগার আছে সেটা নিয়ন্ত্রণে থাকবে এই শাকটা খেলে, আর যাদের স্কিন ইরিটেশন আছে তাদের কিন্তু খেলে পরে খুব ভালো। তবে আমি এটা বেগুন দিয়ে রান্না করছি, যাদের বেগুন খেলেও কিন্তু অ্যালার্জি হয় তারা সেটা আলু দিয়ে খেতে পারে। শাকটা ভাজা রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। একদম যদি বেগুন ও কুচিয়ে রাখা শাকটা তোমরা হাতের সামনে নিয়ে নাও, দু থেকে তিন মিনিট লাগবে এই রান্নাটা তৈরি হতে। একদমই অল্প সময়ে তৈরি হয়ে যায়। ওর সাথে তো রইল অনেক গুণাগুণ, যা আমি ভিডিওতে তোমাদেরকে বললাম। এবার শাকটা নামিয়ে আমি পরিবেশন করব। যারা তিতো খেতে পছন্দ করো না তারাও কিন্তু একবার আমার কথায় খেয়ে দেখো, এটা অসাধারণ স্বাদের হয় এই রান্নাটি। দেখলে বন্ধুরা কত তাড়াতাড়ি তৈরি হয়ে যায় বেগুন দিয়ে উচ্ছে পাতা দিয়ে শাক ভাজি। খুবই ভালো লাগে খেতে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো।